চিলির প্যাটাগোনিয়া উপকূল ম্যাগেইলান প্রণালীতে কায়াকিং করছিলেন বাবা ছেলে কিন্তু তাদের এই অ্যাডভেঞ্চার যে রীতিমতো পরিণত হবে দুঃস্বপ্নে তা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি বাবা ডেল সিমানকাসের চেয়ে খানিকটা দূরেই অবস্থান করছিল ছেলে অ্যাড্রিয়ান দূর থেকে সন্তানের ভিডিও ধারণ করছিলেন তিনি আচমকায় ভেসে ওঠে হাম ব্যাক প্রজাতির বিশালাকৃতির একটি তিমি মুহূর্তেই নৌকাসহ অ্যাড্রিয়ানকে পুড়ে নেয় মুখের ভেতর এর কয়েক সেকেন্ড পর অবশ্য তাকে মুখ থেকে উগড়ে দেয় ওই তিমি নিজের মুখে ভয়ঙ্কর সে অভিজ্ঞতার বর্ণনা দিল তিমির পেট থেকে বেঁচে আসা ওই আরোহী অবশ্যই অনেক ভয় পেয়েছি কারণ কিছুই করার ছিল না যখন তিমির মুখ থেকে বের হলাম তখনও ভয় কাটছিল না মনে হচ্ছিল বাবারও কিছু হয়েছে তখন শুধু মনে পড়ছিল দ্রুত তীরে পৌঁছাতে না পারলে হাইপোথার্মিয়া হয়ে মারা যাবো যখন পেছনে ঘুরলাম ছেলেকে দেখতে পেলাম না নৌকাও দেখতে পাচ্ছিলাম না তাই অনেক ভয় পেয়ে গিয়েছিলাম কিছুক্ষণ পর তাকে উঠতে দেখলাম আর সেই সাথে একটা তিন কেও দেখলাম সাধারণত লাং ফিডিং করার সময় মুখ হাঁ করে পানির সাথে প্রচুর পরিমাণে মাছ গ্রাস করে থাকে তিমি তাই ভুলবশত নৌকাসহ ওই আরোহীকে গিলে ফেলার পর বুঝতে পেরে তাকে ছেড়ে দেয় প্রাণীটি তবে ঘাড়ের গঠন আর সরু খাদ্যনালীর কারণে মানুষের মতো বড় কোনো প্রাণী গিলতে পারে না স্তন্যপায়ী প্রাণীটি প্রকৃতিতে অবশ্য এ ধরনের ঘটনা বিরল নয় এর আগেও দুই হাজার একুশ সালে একইভাবে দক্ষিণ আফ্রিকার এক ডুবুরিকে গিলে ফেলে এক তিমি তাকেও কয়েক সেকেন্ড মুখের ভেতর রেখে ছেড়ে দেয়